Hello everyone, welcome my Cosmetics reviewer Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আবার একটি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি Zafran hair oil তেলটি। এটা আপনি একটি জাফরান, এটা আপনার একটি পাকিস্তানি প্রোডাক্ট। যাদের মাথায় চুল পড়ে এবং চুল দ্রুত লম্বা করতে চান তাদের জন্য এই জাফরান গ্রোথ থেরাপিটি ইউজ করতে পারেন। এই জাফরান হেয়ার অয়েল এটি একটি ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনারা যে কোনো চুল পড়া বন্ধের জন্য বা চুল বড় করার জন্য এই জাফরান তেলটি ইউজ করতে পারেন। এই জাফরান তেলটি মূলত আপনারা যে কোনো কসমেটিক্স দোকানের ভিতরে পেয়ে যাবেন। এই আপনার জাফরান হেয়ার অয়েল তেলটি মূলত একটি যাদের চুলের সমস্যা ভুগতেছেন, চুল পড়ে বা চুলে গোড়া নরম, তারা এই জাফরান তেলটি ইউজ করতে পারেন। আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিফোর আফটার। এটা আপনারা যে কোনো কসমেটিক্স শপে 250 থেকে 280 টাকার ভিতরে যে কোনো দোকানে পেয়ে যাবেন। এটা একটি আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, সরি, এটা একটি মূলত একটি পাকিস্তানি প্রোডাক্ট। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাশ্মীরি পাকিস্তান এমআই এন্টারপ্রাইজের জাফরান কাশ্মীর পাকিস্তানে এটা আপনার প্রোডাক্টটি তৈরি হয়ে থাকে। আপনারা যে কোনো কসমেটিক দোকানে পেয়ে যাবেন। যারা আপনার চুলের প্রবলেমে ভুগতেছেন তারা অবশ্যই আপনার এই জাফরান অয়েলটি ইউজ করতে পারেন। ধন্যবাদ। নেক্সটে আবার কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকে এই পর্যন্তই।